বাটপার একদম স্যার।
বাটপার।
কয়েকটা বাটপারের সাতক্ষীরা।
ঠিক। এই যে এই মাল, কোন মাল জানেন না? সাতক্ষীরার আলিপুরা ইউনিয়নের ওই যে আব্দুর রউফ চেয়ারম্যান, শিল্পী কবির বিন সামাদকে স্টেজে অকথ্য ভাষায় গালিগালাজ করে তার বংশের, তার জন্মের পরিচয় যে দিয়েছিল যেই চেয়ারম্যান সাহেব, সেই চেয়ারম্যানকে একজন সম্ভবত ম্যাজিস্ট্রেট হতে পারে অথবা আইন শৃঙ্খলা বাহিনী অন্য কেউ হতে পারে। এটা বেশি দিন আগের না রে ভাই, না সেনাবাহিনী আছে, দেখেন যে তারা কিভাবে হ্যাঁ হ্যাঁ দিছে, আপনারা দেখেন না, সে আসলে একটা বাটপার। দেখেন।
কথা যদি বলতে না
চুপ।
মামলার সাথে আপনার
আরে বেচারা।
ফলাফল বোঝা স্যার, এই তো। বাটপার একদম স্যার।
বাটপার।
কয়েকটা বাটপারের সাতক্ষীরা।
ঠিক।
এই
তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে, এটাই স্বাভাবিক।
মালিক না।
আলেমদের সাথে যারা এরকম ব্যবহার করবে, দেখুন।
আমি তো লিস্ট দিই, আমি তো লিস্ট।
মাইনকার সিপাই হইরা গেছে আর কি, মাইনকার সিপাই কিছু করার নাই।
তাদের জমি তাদের চাকরি করছি।
ফান্দে পড়ে বগা কান্দে।
আমি এইখানে আমার
দুজন ফেরেশতা আছে, একজন এই। তো এগুলা মানে দুর্নীতিবাজ যারা, তারা পদে পদে এরকম অপমানিত হবে। বিশেষ করে আলেমদের সাথে বেয়াদবি যারা করবে তারা জনসম্মুখে অপদস্থ হবে। যারা ইতিপূর্বে করেছে তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনারা হবেন ইনশাল্লাহ, যদি আপনাদের নীতি আদর্শ পরিবর্তন না করেন, বলে দিলাম। এবারে।